আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে আজকে যে আমলটি আনলাম, সম্পূর্ণ একটা নুরানি পরি, মুসলিম দন দৌলতের পরি, যে আপনার টাকা পয়সা দিয়ে সাহায্য করব, গাইবি রিজিক, গাইবি দন দৌলত দিবে। এই দন দৌলত নিয়ে আপনি শেষ করতে পারবেন না। এটা এমন একটি পরি যে পরি আপনাকে এমনভাবে সাহায্য করবে, যদি আপনি ঋণগ্রস্ত থাকেন সকল প্রকার ঋণ থেকে মুক্ত হইতে পারবেন। এমন একটি পরি যে পরির মারফতে সকল সমস্যার সমাধান করা যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আংটি নেবেন, কাজ করিয়ে নিতে চান, চালান করে নিতে চান, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। সকাল নয়টার পর থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন, দুই তিন ঘন্টা, বারোটা একটা পর্যন্ত। এরপর আর ফোন দিবেন না। আমি আপনাদেরকে বলি, আজকের আমলটি একবারে সহজ। আমলটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া জুল জালালি ওয়াল ইকরাম। এই ছোট একটি আমল, এই ছোট একটি আমলের মাধ্যমে আমল করতে হবে কিভাবে, নিয়ম বলে দিই। উদ্দেশ্য রাখবেন সঠিক, সহি, হালাল উদ্দেশ্য, কোনো হারাম উদ্দেশ্য আপনি রাখবেন না। হারাম উদ্দেশ্য রাখবেন, বিপদে পড়বেন, কোনো কিছু পাবেন না, সব হারাবেন, মনে রাখবেন। আমলের জন্য অবশ্যই এজাজত নিতে হবে। আমলের জন্য এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। রাত্রে আমলটি করতে হবে বৃহস্পতিবার রাত্রে থেকে, বৃহস্পতিবার রাত্রে থেকে আমল করতে হবে। সময় নির্ধারণ করে নেবেন একই টাইম, আর কোনো সময় লাগবে না। আগরবাতি, মোমবাতি, ধূপ এগুলো জ্বালাইতে হবে। পশ্চিম দিকে মুখ করে বসতে হবে। চোখ বন্ধ করে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। যে আমলটা দিছে আমলটি আপনাকে পড়তে হবে একশত এগারো বার, একশত এগারো বার পড়তে হবে একটা গোলাপ ফুল সামনে রেখে। আমলটি করার প্রথম দিনই বুঝতে পারবেন। যদি বুঝতে না পারেন তাহলে মনে করবেন আপনার রোহানি শক্তি নাই, তাহলে আমল করবেন, রোহানি আমল কইরা এই আমলটি করবেন। আমলটি সাত দিন পর পর করলে সাত দিনে হাজির হয়। দিলাম, উপকার পাইলে আমার জন্য দোয়া করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।